PM Kisan Samman Nidhi যোজনার ২১তম কিস্তি নিয়ে যারা অপেক্ষা করছেন তাদের জন্য একটা বড় আপডেট আছে। তো চলুন এই যোজনার খুঁটিনাটি বিষয়গুলো সহজ করে জেনে নেওয়া যাক। অবশেষে ইন্তেজার শেষ। হ্যাঁ, অনেকদিন অপেক্ষা করার পর PM কিষান যোজনার ২১তম কিস্তির ফাইনাল ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে। আর টাকার অঙ্কটা শুনলে অবাক হবেন। এই দফায় কৃষকদের জন্য বরাদ্দ করা হয়েছে জাগমাছি 18,000 কোটি টাকা। ভাবা যায়? আর এই বিপুল পরিমাণ টাকাটা কারা পাচ্ছেন? সারা দেশ জুড়ে প্রায় 9 কোটিরও বেশি কৃষক এই যোজনার সুবিধা পেতে চলেছেন। আচ্ছা, তাহলে আবার আসল কথায় আসা যাক। এই যে বড় ঘোষণাটা হলো, এর খুঁটিনাটি বিষয়গুলো কী চলুন জেনে নিই। সবচেয়ে আগে তারিখটা নোট করে নিন, 19শে নভেম্বর 2025, ঠিক সকাল 11টার সময় প্রধানমন্ত্রী নিজের রিমোটের মাধ্যমে টাকা রিলিজ করবেন। আর এই টাকাটা কিন্তু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতিতে। বেশ, তারিখ তো জানা গেল, কিন্তু এখন যে প্রশ্নটা সবার মনে আসছে তা হল, টাকাটা কি সবাই পাবে? আর কিভাবে নিশ্চিত হবেন যে টাকা পাওয়ার যোগ্য কিনা? এখানেই কিন্তু একটা খুব জরুরি বিষয় আছে। টাকা কিন্তু অটোমেটিক্যালি সবার অ্যাকাউন্টে ঢুকে যাবে না। অবশ্যই অনলাইনে নিজের স্ট্যাটাসটা একবার চেক করে নিতে হবে, না হলে কিন্তু টাকা পেতে সমস্যা হতে পারে। তাহলে চলুন এখন দেখে নিই সবথেকে দরকারি কাজটা কি করে করবেন, মানে সরকারি ওয়েবসাইটে গিয়ে কিভাবে স্টেপ বাই স্টেপ নিজের পেমেন্টের স্ট্যাটাসটা চেক করবেন। প্রসেসটা খুবই সোজা। প্রথমে pmkisan.gov.in ওয়েবসাইটে যান। হোম পেজেই দেখবেন নো your status বলে একটা অপশন আছে, ওটাতে ক্লিক করুন। তারপর আপনার রেজিস্ট্রেশন নম্বর আর স্ক্রিনে দেখানো ক্যাপচা কোডটা দিন। গেট ওটিপিতে ক্লিক করলেই রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে। সেটা দিলে আপনার স্ট্যাটাস স্ক্রিনে চলে আসবে। একদম সহজ, তাই না? আচ্ছা, স্ট্যাটাস তো দেখে নিলেন, কিন্তু শুধু দেখলেই তো হবে না। স্ট্যাটাসের মধ্যে ঠিক কোন তিনটে জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে সেটাই আসল কথা। চলুন দেখি। এই দেখুন, আপনার এলিজিবিলিটি স্ট্যাটাসের মধ্যে এই তিনটে জিনিস থাকতে হবে। ১. Land seeding status, ২. eKYC status আর ৩. Aadhaar bank account seeding status. এই তিনটের পাশেই কিন্তু ইয়েস লেখা বা একটা সবুজ টিক মার্ক থাকা চাই। যদি কোনো একটার পাশেও ক্রস চিহ্ন বা নো লেখা থাকে, তাহলেই বুঝতে হবে প্রোফাইলে কিছু সমস্যা আছে। আর যদি এরকম কোনো ক্রস চিহ্ন দেখতে পান, তাহলে কিন্তু একদম দেরি করবেন না। যত তাড়াতাড়ি সম্ভব আপনার এলাকার কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করুন আর সমস্যাটা ঠিক করিয়ে নিন। ঠিক আছে, ধরে নিলাম আপনার সব স্ট্যাটাস ঠিক আছে। তাহলেও একটা প্রশ্ন থেকেই যায়, টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে কবে? একটা কমন ভুল ধারণা আছে যে ১৯ তারিখে টাকা রিলিজ হওয়া মানেই ওই দিনই সবার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। আসলে ১৯ তারিখে টাকা পাঠানোর প্রক্রিয়াটা শুরু হয় মাত্র। এরপর বিভিন্ন ব্যাংকের মাধ্যমে সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছতে মোটামুটি ১০ থেকে ১৫ দিন সময় লেগে যেতে পারে। তাই যদি ১৯ তারিখে টাকা না ঢোকে, তাহলে একদমই চিন্তা করবেন না।
তাহলে সবশেষে চলুন একবার কুইক রিক্যাপ করে নিই। টাকাটা যাতে ঠিকঠাক মতো পান, তার জন্য কয়েকটা জিনিস মাথায় রাখুন। এক, নিয়মিত pmkisan.gov.in-এ নিজের স্ট্যাটাস চেক করুন। দুই, ব্যাংক অ্যাকাউন্ট যেন চালু থাকে আর আধারের সাথে লিঙ্ক করা থাকে। তিন, লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে RFT sign by state লেখা আসছে কিনা খেয়াল রাখুন। আর সবথেকে জরুরি, কোনো সমস্যা দেখলেই সঙ্গে সঙ্গে কৃষি অফিসে যোগাযোগ করুন। একটু সতর্ক থাকলেই কিন্তু এই যোজনার টাকাটা সহজেই পেয়ে যাবেন।